আসসালামু আলাইকুম সবাইকে। খুবই ব্যস্ত সময় কাটছে, বিশেষ করে সেত্তেতেন্তার জন্য প্রচুর পরিমাণ সময় আমার অফিসে থাকা লাগতেছে এই সেত্তেতেন্তা আবেদনের জন্য। তো এরই পাশাপাশি অন্যান্য কাজগুলো এগিয়ে যাচ্ছে। তো আজকে যে বিষয়টা আলোচনা করব এটা হলো Dublino, অর্থাৎ আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অনেকেই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। এটা হলো আরেক দেশের ফিঙ্গার। তো অনেকেই এসে বলে, ভাই আমার তো Romania ফিঙ্গার আছে, আমার ক্রোয়েশিয়া ফিঙ্গার আছে, আমার অন্যান্য দেশে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গারটা কিভাবে কাটাবো? তো আজকে একটা বাস্তব একটা উদাহরণ আমি সবার সামনে তুলে ধরবো। আমার সামনে বসে আছে আমাদের পাদোভার মিজানুল হক ভাই। তো ওনাকেই দিয়ে আমি উদাহরণটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বিষয়টা হলো, উনি ইটালিতে আসার আগে ওনাকে রোমানিয়াতে ফিঙ্গার নেওয়া হয়। তো পরবর্তীতে ইটালি এসে অ্যাজাইলাম আবেদন করেন এবং সৌজন্য তোলার সময় এক ফাঁকে তাকে বলা হয় যে তুমি Romania চলে যাও, কারণ Romania থেকে তোমার Romania তোমার ফিঙ্গার ধরা পড়েছে। তাকে কোস্তরা থেকে এই দেক্রেতা দেওয়া হয়। এই দেক্রেতা দেওয়ার তারিখ হলো 26/1/2024, অর্থাৎ এই বছরের 26 তারিখে জানুয়ারি মাসে উনি এই দেক্রেতা পান, যেখানে উল্লেখ করা আছে তাকে Romania চলে যেতে হবে, অর্থাৎ তার ফিঙ্গার ধরা পড়েছে। পরবর্তীতে উনি ওই দিনেই আমাদের শরণাপন্ন হন, দেন আমরা ওনার ফাইলটা নেই এবং প্রসেসিং করা শুরু করি। এবং পরবর্তীতে মার্চ মাসে কোর্ট থেকে আমরা আদেশ আনতে পারি যে উনি এখানে আপাতত সৌজন্য তুলতে পারবেন, অর্থাৎ সসপেন্সিভাটা আমরা পেয়ে যাই, অর্থাৎ ওনাকে পূর্ণাঙ্গভাবে থাকার রায় দেওয়া হয় না, কিন্তু যতদিন পর্যন্ত রায় না আসবে ততদিন পর্যন্ত উনি সৌজন্য তুলতে পারবেন, ইটালিতে বসবাস করতে পারবেন। এবং খুবই আনন্দের সাথে জানানো যাচ্ছে যে ওনার যে শুনানিটা ছিল, ফাইনাল শুনানিটা, এটার রায়টা বর্তমানে এখন আমার হাতে আছে। গতকাল আমার অফিসে উকিল ছিল, তো উনি আমাকে হ্যান্ড ওভার করে গেছে, বাট মিজান ভাই কাজের জন্য আসতে পারেনি, তো আমি ওনাকে হ্যান্ড ওভার করছি ফাইলটা। এখানে রায়ে উল্লেখ করা আছে যে উনি ইটালিতে থাকতে পারবেন, ওনার ফিঙ্গারটা যে ধরা পড়েছিল রোমানিয়াতে সেটা উল্লেখযোগ্য নয়, অর্থাৎ রোমানিয়াতে তাকে আর ট্রান্সফার করা হবে না। তো এরই ভিডিওটা করার মূল লক্ষ্যটা হলো যে অনেকে এসে বলে, ভাই আমার তো ফিঙ্গার আছে, আমি ফিঙ্গারটা কাটতে চাই। বেসিক্যালি কোস্তরা থেকে একটা দেক্রেতো বা একটা আদেশ, একটা অর্ডার দেওয়া হবে, যেখানে অবশ্যই উল্লেখ করা থাকবে যে আপনার ফিঙ্গারটা কোথায় আছে এবং কোথায় আপনাকে ট্রান্সফার করা হবে, একটা আদেশনামা দেওয়া হয়। এই আদেশনামা ছাড়া ফিঙ্গার কাটার যে আবেদনটা, অর্থাৎ ফিঙ্গারটা যেন আপনার ক্যান্সেল করে দেওয়া হয়, অর্থাৎ ফিঙ্গার থাকবে কিন্তু অর্থাৎ একটা যে রিকোয়েস্ট থাকে আরেক দেশে ট্রান্সফার করা, এটাকে ক্যান্সেল করা পসিবল হয় না। তো অনেকে যারা বলে যে ভাই আমার তো Romania ফিঙ্গার, আমার অমুক দেশের ফিঙ্গার, আমি কীভাবে কাটবো, তো তাদের জন্য বেসিক্যালি উদাহরণটা যে যাদের হাতে ডেক্রেতোটা আছে কস্তুরা থেকে দেওয়া, বিশেষ করে সৌজন্য তোলার সময় কস্তুরা দিয়ে দেয়, তাদেরকে অবশ্যই এটা আপিল করতে হবে। আর যারা এখন পর্যন্ত পায়নি, অনেক ছেলে আছে যারা পায়নি এখন পর্যন্ত, তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এটা পাওয়ার সাথে সাথে একজন আইনজীবীর মাধ্যমে, আমাদের অফিসের আইনজীবী হোক বা যে কোনো অফিসের আইনজীবী হোক, যারা এই প্রক্রিয়াটা বুঝে ভালো কাজ করে, তাদের শরণাপন্ন হয়ে এক আপিলটা করতে হবে। কারণ আপিলের মধ্যে এই কাগজে লেখা থাকে 30 দিনের মধ্যে দেশ ত্যাগ করতে হবে, আদারওয়াইজ সেই দেশে অবৈধ হয়ে যাবে, কারণ কস্তুরা তাকে আর কোনো সৌজন্য দিবে না। যাই হোক, উকিলের অনুপস্থিতিতে অ্যাজ ইউজুয়াল আমি কোর্টের যে রায়টা আমি মিজান ভাইয়ের হাতে তুলে দিচ্ছি, প্লাস মিজান ভাইয়ের যে ফাইলটাও সম্পূর্ণ ফাইলটা আমি মিজান ভাইকে তুলে দিচ্ছি। মিজান ভাই, এটা আপনার কোর্টের রায়, এখানে উল্লেখ করা আছে যে আপনি এই দেশে থাকতে পারবেন, অর্থাৎ আপাতত আপনাকে Romania ট্রান্সফার করা হচ্ছে না, সুতরাং আপনি সৌজন্য পাবেন, এই দেশে কন্টিনিউ থাকতে পারবেন। আর আপনার প্রক্রিয়াটা নর্মাল অন্যান্য যারা যেভাবে প্রক্রিয়াটা আগাচ্ছে এভাবেই যাচ্ছে। তো আপনার অনুভূতি বলুন আমাদের কাজ সম্পর্কে এবং আপনাকে এই দেশে থাকার যে অনুমোদনটা দেওয়া হয়েছে কোর্ট থেকে, এই সম্পর্কে আপনার অনুভূতিটা কি আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সামনে প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আসলে আমি সৌজন্য তোলার জন্য কস্তুরাতে নর্মালি যাই, কোনো আইনজীবী ছাড়া, কেউ ছাড়াই আমি এই পর্যন্ত মনে করেন আমি কস্তুরাতে যতদিনই গেছি ততদিনই কোনো আইনজীবী ছাড়াই। তো কস্তুরা আমাকে প্রশ্ন করছে তোমার কোনো আইনজীবী আছে কিনা। যেদিন আমাকে ওই পেপারসটা দেয় যে এক মাসের ভিতরে দেশ ত্যাগ করতে হবে, আমি বলি যে না, আমার তো সেরকম কিছু কেউ নাই বা আইনজীবীর প্রয়োজন পড়ে না এখন তো, যার কারণে আমি আর আইনজীবীর কাছে যাই নাই।
ক্যামেরা থেকে কথা বলুন।
হ্যাঁ, তো এই জন্য আমি যখন কাগজটা পাই সাথে সাথে আমি নাবিব ভাইয়ের কাছে আসি। নাবিব ভাইয়ের কাছে আসার পরে নাবিব ভাইকে বলি যে ভাই আমি আজকে কস্তুরায় গেছিলাম, এই কাগজটা পেপারসটা আমার দিছে, আমি তো বুঝতেছি না আসলে ওরা জিজ্ঞেস করতেছে কোনো আইনজীবী বা কাউরে নিয়ে আসছি কিনা। তো আমি নাবিব ভাইয়ের কাছে আসার সাথে সাথে নাবিব ভাই বললো এটা তো কোর্টের অর্ডার, কস্তুরা থেকে অর্ডার দিছে যে আপনাকে এক মাসের ভিতরে চেক করতে হবে, নইলে আপিল করতে হবে। তো নাবিব ভাই আমার অনেক ধরনের হেল্প করছে, মধ্যে এই কাজও ছিল আমার কন্ট্রাক্টের কাজ, যার কারণে আমি নাবিব ভাইয়ের কাছে দেওয়ার পরে দেড় মাস পরে নাবিব ভাই আমাকে একটা কাগজ পেপারস দেয়, যেটা নর্মাল সৌজন্য হিসেবে আমি মানে এই দেশে থাকার জন্য পারমিশন পাই। আর আজকে নাবিব ভাই আমাকে একটা পেপারস দিছে উনি। এই পেপারসটা হলো যে এই দেশে নর্মাল সৌজন্যের জন্য যে আপিল বা আবেদন, মানে নর্মালি আমি এখন থাকতে পারবো আমার হ্যাঁ, ট্রান্সফার অর্ডার বা রোমানিয়ার ফিঙ্গার ছিল যার কারণে, বা Romania চলে যাওয়ার যে অর্ডারটা দিছিল আমাকে, ওইটা উকিলের মাধ্যমে নাবি ভাইয়ের সহযোগিতায় এটা ইয়ে হয়।
ট্রান্সফার অর্ডার ক্যান্সেল।
নাবি ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই জন্য। নাবি ভাই অনেক হেল্প করছে, বারবার মেসেজ করছে, আমি কাজে থাকা অবস্থায় অনেক সময় আসতে পারি নাই, উনি বলছে। এবং বিভিন্ন ধরনের পেপারস আছে, পেপারস মেনটেনেন্স করা লাগে, আসলে উনি করছে অনেক কিছু, বাকিগুলো আমি যতটুকু পারি আইনা দিছি উনাকে। তো নাবি ভাইকে এই জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাই আমাকে হেল্প করছে অনেক অনেক। বাকি আপনারা যারা এই যে যারা বিভিন্ন দেশে ফিঙ্গার আছে যারা, তারা এই পেপারস না পাওয়ার নাবি ভাইয়ের কাছে আমিও আসছিলাম সেম, আপনারা হয়তো অনেকে আসছেন সেম, আমিও এরকম আসছিলাম নাবি ভাইয়ের কাছে যে নাবি ভাই এরকম আমার তো রোমানিয়ার ফিঙ্গার Dublino, তো কস্তুরা তো 2 মাস 3 মাসের বেশি এই সৌজন্য দেয় না। নাবি ভাই বলছে আপনাকে যদি ততক্ষণ পর্যন্ত কোনো পেপারস না দিবে ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে কিছু করার নাই। তো আপনারাও এরকম যখন ওয়েট করতে থাকেন আপনারা যারা আমার মতো আছে, আর বাকি নাবি ভাইয়ের কাছে আসবেন, উনি অসংখ্য ভালো মানুষ। আর আসলে উনার সাথে উনার ফ্যামিলির সাথে বলতে গেলে উনার ইয়ের সাথে আমার একটা কানেকশন আছে সবসময়। তো নাবি ভাইকে এই জন্য অসংখ্য ধন্যবাদ আর কি।
যাক, ধন্যবাদ মিজান ভাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
অবশ্যই আইনজীবীকে, গতকাল ছিল, আজকে উপস্থিত থাকতে পারতেছে না তার কর্মকাণ্ডের জন্য। আর আমি মেসেজটা আবারও দিতে চাই, যেটা হলো যে কোস্তুরা থেকে যতক্ষণ পর্যন্ত আদেশনামা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত যারা দুশ্চিন্তায় ঘুমাতে ঘুমাতে পারে না তাদের দুশ্চিন্তা কোনো কারণ নেই, কারণ কোস্তুরাই বলে দিবে যে কবে ট্রান্সফার অর্ডার আসবে বা আপিল করতে হবে, কোস্তুরা থেকে বলে দেন এটাকে ফরওয়ার্ড করা যাবে। তা আশা করি বিষয়টা ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক অনেক কাজের প্রেশার বর্তমান, বিশেষ করে স্যাটেলমেন্টের জন্য। তারপরও আমি যারা ভাইরা আসতেছেন রেগুলার আমি তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি যতটুকু আমার পক্ষে সম্ভব, অ্যাজ এ হিউম্যান বিং আমি সাপোর্ট দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো বেশি বেশি করে মানুষের উপকার করতে পারি। এই বলে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।